বহরমপুর থানার সামনে মৃত মৌমাছি নিয়ে বিক্ষোভ মৌমাছি চাষিদের। এবারে আরটিও টাল বাহানায় মৃত প্রায় পনেরো লক্ষ টাকার রানী কর্মী পুরুষ মৌমাছি। মৌমাছি চাষিদের বক্তব্য, গত উনত্রিশে মার্চ চারটি বোলেরো পিক আপ ভ্যান করে মৌমাছি সহ বাক্স লালগোলা থেকে জঙ্গিপুরের দিকে যাবার সময় জঙ্গিপুরের ব্রিজের ওপর আরটিওর কর্তব্যরত অফিসাররা ধরে অতিরিক্ত ভার বহন করেছিল বলে অভিযোগ করে এবং তাদের গাড়িগুলি উদ্ধার করে একটি পার্কিংয়ে রেখে দেওয়া হয়। প্রতি গাড়িতে উনত্রিশ হাজার টাকা করে ফাইন করা হয়। তিনটি গাড়ির এই টাকার রসিদ দেয়। চতুর্থ গাড়ির দাম দর করে চোদ্দ হাজার টাকা দেওয়ায় বিনা রসিদে তাদের গাড়ি ছেড়ে দেওয়া হয়। এই যে দীর্ঘক্ষণ গাড়িগুলি ধরা আটকে রাখা সমঝোতাতে আসা টাকা জোগাড় করার কারণে পাঁচ ঘন্টা অবিবাহিত হয়ে যায়। এই সময় মৌমাছিদের যত্ন না নিতে দেওয়ার কারণে ওই সমস্ত গাড়ির মৌমাছিগুলি আনুমানিক পনেরো লক্ষ টাকার মৌমাছি মারা যায় বলে অভিযোগ মৌমাছি চাষিদের। আগেও পুলিশের তোলাবাজির কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছিল মৌমাছি চাষিদের। তবে মুখ্যমন্ত্রীর কানে সেই সমস্ত অভিযোগ তুলে দেওয়ায় কারণে বর্তমানে পুলিশ কিছুটা সামঞ্জস্য বজায় রাখলেও গত উনত্রিশ তারিখের ঘটনায় হতচকিত মৌমাছি পালকেরা। তাদের বক্তব্য, চালান কেটে ছেড়ে দিলে গাড়িগুলির মৌমাছি হয়তো এইভাবে মরত না। ডিজিটাল যুগে চালান যখন তখন দেওয়া যায়, কিন্তু এখন আরটিওর পক্ষ থেকে চালান কাটতে গরমিসি করায় বিনা পরিচর্যায় মৃত্যু হলো কয়েক কোটি মৌমাছির। এর দায় সম্পূর্ণরূপে আরটিও অফিসকে দায়ী করা হচ্ছে। এই নিয়ে আজ বহরমপুর পুলিশ স্টেশনের সামনে মৃত মৌমাছি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হলো এবং ডিএম এর সম্মুখে এই অভিযোগ তারা তুলে দেবেন বলে জানিয়েছেন। আগামীতে যাতে এই ধরনের ঘটনা না হয় আর মৌমাছি গাড়িগুলোকে নিশ্চয়জনের মতন পরিষেবা দিতে পারে সে বিষয়ে আবেদন জানাবেন।
আমরা এখন বর্তমান চাইছি আমাদের মৌমাছির উপর থেকে অন্য অন্য রাজ্যে যে সমস্ত জরুরি পরিষেবা আছে সেই জরুরি পরিষেবা আনতে হবে। মৌমাছি পালনের যে অ্যাম্বুলেন্স পরিষেবা, যেটা জরুরি পরিষেবা, অবিলম্বে জরুরি পরিষেবা দিতে হবে আমাদের চব্বিশ ঘন্টা। এই যে হেনস্থ হচ্ছে, আমরা সংগঠনের পক্ষ থেকেও চেষ্টা করেছিলাম বহুত বিভিন্ন প্রশাসনিক আধিকারিককে কোথাও যোগাযোগ করতে পারিনি, এমনকি এখানে ডিএম স্যারের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সেখানে সব জায়গাতেই ব্যর্থ হয়েছি। তো চব্বিশ ঘন্টা আমাদের একটা হেল্পলাইন নাম্বার চাইছি।